মা, মা, আমি একটু বাজারে বেরোবো, আসছি। হ্যাঁ।
বৌমা শোনো, তুমি সিঁথিতে সিঁদুর পরনি?
কেন মা, পড়েছি তো সিঁদুর, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন তো?
তোমাকে বলেছি না যে তুমি এতটুকু সিঁদুর পরবে না? তোমাকে আর কতদিন বলবো যে এতটুকু সিঁদুর পরতে হয় না? যত বড় করে সিঁথিতে সিঁদুর পরবে তোমার স্বামীর আয়ু তত বেশি বড় আয়ু হবে।
মা, ওমা দেখুন, ওমা এবার দেখে বলুন আমার সিঁদুর পরাটা ঠিক আছে কিনা।
ওই দেখি।
দেখুন মা, এখান থেকে এত দূর সিঁদুর পরলে আপনার ছেলের আয়ু হবে এতটা লম্বা। আমি তো এইখান থেকে পুরো এতটা পড়েছি, আপনার ছেলের আয়ু এত লম্বা হবে।
হায় হায়, একটা কথা বলেও শান্তি না এই মেয়েকে। খোকা, তুই এক্ষুনি একে আমার চোখের সামনে থেকে দূর কর। এই মেয়েকে নিয়ে আমার কোনো কাজ হবে।